Hello everyone, আজ সপ্তমী আর ঘড়ির কাঁটায় বাজে দুটো, রাত দুটো। আর আজকে আমরা যাচ্ছি আইটিআই মোড়। চলো তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে, আর আমাদের ট্রেন আছে দুটো সাতচল্লিশ।
আর
ধীরে ধীরে আমরা স্টেশনের দিকে রওনা নিলাম। আর এখানে বুনু একটু ভিডিও করে দিচ্ছিল। আর এখানে মায়ের দর্শন পেয়ে আমরা প্রণামও করি।
নিলাম
রাস্তায় যেতে যেতে তিন চারটে শিউলি ফুল পেয়েছিলাম, এত সুন্দর গন্ধ হাতে নিয়েই যাচ্ছিলাম। তারপরে স্টেশনের কাছে এই যে আরেকটা মন্দির, আর প্ল্যাটফর্মে উঠতে না উঠতে দূর থেকে প্ল্যাটফর্মের অবস্থাটা দেখে নিলাম। মনে হচ্ছে আমরা ছাড়া আর কেউই নেই। এই যে আমাদের ট্রেন চলে এসেছে। তারপরে কখন যেন ট্রেন থেকে নেমেও গেছি, সেসব ভিডিও আর করা হয়নি। এবার উঠে গেছি টোটোতে।
টোটোতে
যেতে যেতে অনেকই lighting দেখেছি। আর এই দেখো ওই লাভ কল্যাণী, মানে আমরা কল্যাণী চলে এসেছি। আর এই যে এখানে আমাদের টোটো নামিয়ে দিয়েছে, আর যাবে না, এখান দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
আর
এখান থেকে আমাদের অন্তত পরিমাণে পনেরো থেকে কুড়ি মিনিট তো হাঁটতেই হবে। আর হাঁটার ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি।
আর
আর এই দেখো এখানে তৈরি হয়েছে মাটি আর্ট ক্যাফে, খুব সুন্দর একটা ক্যাফে। এখানে তোমরা পারলে ঘুরতে এসো। কল্যাণী থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা, টোটোতে দশ টাকা ভাড়া, সবই বলে দিলাম ডিটেলস। আর এই যে যে প্যান্ডেলটা দেখ, এটা দেখার মানে কল্যাণী আইটিআই মোড় চলে এসেছে।
না
আর এখন ঘড়িতে বাজে তিনটে কুড়ি পঁচিশ সামথিং।
আর আর
এখানের ভিড়টা তোমরা একবার দেখো, ক্রাউড দেখেছো? দিন হোক রাত হোক দুপুর হোক সকাল হোক বিকেল হোক, ভিড় সবসময় থাকবে। এখানে কিছুটা কম ছিল যেহেতু তিন সাড়ে তিনটে বাজে এখন।
আর
কথায় আছে না, কাছের মানুষ ট্রেন ফেল করে, সেরকম হয়েছে আমাদের অবস্থা।
এইবার
এবার আমরা আস্তে আস্তে ভিড় ঠেলে ভেতরে ঢুকে যাব, তোমাদের পুরোটাই দেখাবো। আর এখান থেকে তোমাদের আইটিআই প্যান্ডেল দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে।
আর
তোমরা যদি এত অবধি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এইবার এই প্যান্ডেলটার নাম কি আমি কিন্তু বলতে পারবো না, আর আমার মনেও নেই, তোমরা কিন্তু আমাকে জানিও জানলে।
আর
এই যে আমরা অবশেষে ভিতরে ঢুকে গেছি, আর এখানে ঢুকেও অনেক ভিডিও করেছি। আর ওই যে আমাদের প্রতিমা, কত গয়না গাটি দিয়ে মাকে সাজানো, কি অপরূপ দৃশ্য, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
এই
এইবার ফোন পেয়ে গেছি আমার হাতে, যত ইচ্ছা ভিডিও করে নেব, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই নয় কি?
যত
যতই ভিড় হোক যতই যা হোক, আমরা তো বাঙালি, ঠাকুর তো দেখবোই, তাই না?
আর
আর ওই যে মা, আর এইখানে তোমাদের lighting টা আরো একবার দেখিয়ে নিলাম, খুব সুন্দর। আর এই দেখো আমার দিদি। তো আমাদের এখানে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল।
তো
এবার আমরা বাইরে বেরিয়ে গেছি, আর পিছন থেকে তোমাদের প্যান্ডেলটা একবার দেখাই। দেখো এটা দেখাও কিন্তু ভাগ্যের ব্যাপার, এটা যারা দেখবে তাদেরও মন ভালো হয়ে যাবে।
আর
আর চলো এবার সামনের দিকে এগোই, এবার আমরা যাব রথতলা।
তো।
আইটিআই প্যান্ডেল তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। বাই।